আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে আমার যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে পবিত্র জুমার দিন, জুমা মোবারক সবাইকে।
Thank you.
দেখেন আমার দুই ছেলে মাশাআল্লাহ, আমার ছোট ছেলেটা এই যে খেলতেছে বড় ভাইয়ের সাথে, ওই যে কমলাটা নিতেছে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আজকে জুমার দিন আজকে আমরা কি খাবো। এখন বর্তমানে এত ঠান্ডা পড়ছে, গতকাল মাশাআল্লাহ অনেক ঠান্ডা পড়ছে,
আজকে সকালবেলা অনেক শীত,
অনেক ঠান্ডা পড়ছে। এখন ঠান্ডাতে দেখা যাক আজকে আপনার ভাবি কি করতেছে। আজকে সকালবেলা আমরা ঘুমাতে উঠছি অনেক দেরি করে, কেননা আপনার অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে মানে ওঠা যায় না, আর নয়তলা থাকি তো সে।
অনেক শীত পড়ছিল।
দেখেন এখানে শীতের দিন মানে থালা বাসন জমে আছে। শীতের দিন আসলে ছোট বাচ্চা তো দেখা যাচ্ছে যে আমার ছোট বাচ্চা আছে একটা, নাস্তা খাওয়ার যে প্লেটগুলো জমে আছে, ধুতে একটু কষ্ট হবে ওর, তারপর করতে হবে যেন যেহেতু সংসারের কাজ এটা করতে হবে।
এটা গরু গোস্ত না? নাস্তা খাওয়ার।
কি রান্না করতেছো?
এই তো গরুর গোস্ত, এই পাতাকপি দিয়ে, একটা পাতাকপি আছে, পাতাকপি
পাতাকপি দিয়া।
আমাদের হয়ে যাবে, দুইজন মানুষ, আর একটু খায় নাই, অনেক শীত।
কি কি হলো বাবা? ও তুমি ফুলিয়ে,
আজ আর কিছু বলবা?
হ্যাঁ
আদিবা কামড় দেয়,
আরে খা,
আবার কামড়। কথা কথা বলো, কথা বলো। আর আদিব
কি রান্না করবা দুপুরে? গরু গোস্ত আর কি ডাল। আচ্ছা আজকে
আর বাজারে গেলাম নাই বাজারে।
আজকে শুক্রবার তো, শুক্রবার দিন তো একটু রেস্ট নেওয়ার সব টাইম।
বাসা।
শুক্রবার দিনে কি করবে? দেখো মেয়ে, দেখো,
গোস্তটা কষানো হচ্ছে, পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, ব্যাস।
আরে নামাজের সময় আছে, গোসল কতটুকু, গোসল কতটুকু তাড়াতাড়ি।
আচ্ছা,
আচ্ছা কি কখন গোসল করতে বা?
ওই যে এখন যদি।
ওই যে রান্না এসে যায়, এখন নামাজ কটা বাজে দেখো, ওই যে মসজিদে দিতেছে, এখন নামাজ পড়তে যাবো, ঠিক আছে? নামাজ পড়তে আমরা উঠতে চলো চলো চলো, হাতে হাতে গোসল করা দিই, ঠিক আছে?
আচ্ছা,
গোসল করা, গোসল করা, আমি গোসল করে আরেক গোসল করে দিই।
আবার কিছু করে।
তাহলে আজকে আমরা গোসল নামাজ পড়তে যাবো, নামাজ পড়ে এসে বাসা খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বিকালবেলা যেতে হবে একটু বাইরে।
এই সবজিটা ভাজি করা হবে, ছিম, আলু, গাজর। মজা, শীতের দিনে এইসব ভাজিটা মজাই লাগে অবশ্য। আমাদের ছেলের খিচুড়ি হচ্ছে।
হ্যাঁ দরজা আটকে দাও। আরেক আসো আসো চলো, আরেক আসো আসো তাড়াতাড়ি আসো, খাওয়া দাওয়া করবো। আচ্ছা এখন আমাদের খাবার নামাজ পড়ে আসলাম। এখন এখানে গরু গোস্ত, ডাল, বাজিটা কোথায়? বাজিটা নিয়ে আসো। হ্যাঁ দুপুরবেলা আজকে এই খাবার আমাদের জুমার দিন নামাজ পড়ে আসলাম, খাওয়া দাওয়া শেষ করবো। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন কেমন হলো, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।